আল্লাহ বলেন, মুসা তোমার সাথী হইল একজন গরু জবাই করনেওয়ালা কসাই। মারহাবা কোন। মুসা নবী কয়, আল্লাহ তুমি কি আর পৃথিবীর মধ্যে মানুষ খুঁজে পাও না? তুমি একজন কসাইকে আমার জান্নাতের সাথী বানালে। ও আল্লাহ, এটা মানি না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, এ মুসা তামাম, তুমি জানো নি যদিও লোকটা কসাই কিন্তু ইমানদার। সুবহানাল্লাহ কোন। ইমানদারের দাম আছে না নাই? ইমানদারের দাম দুনিয়াতে কেউ না দিলেও দাম আছে আল্লাহর কাছে, ঠিক কিনা? আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ বলেন, রে মুসা তুমি কি জানো ওই লোকটা কে? ওই লোকটা এমন একজন কসাই যিনি হচ্ছে ইমানদার, তার ইমানটা খুব ভালো। মুসা আল্লাহ বলেন, মুসা বলেন, ও আল্লাহ লোকটা কোথায়? কয় অমুক বাজারে যাও, গেলেই তুমি তার সাথে সাক্ষাৎ করতে পারবে। জোরে বলুন না সুবহান। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। এ দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের মা বাপকে এহসান করো, দয়া করো। আমার ইবাদতের পরে তোমরা তোমার মা বাবাকে সম্মান করো, তাদের খেদমত করো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মা বাবার দাম কম না বেশি? মিম একটা অক্ষর, মিম লেখলে, মুহাম্মদ লেখলে মিম অক্ষরের প্রয়োজন হয়, ঠিক কিনা? তাহলে মিম অক্ষরের দাম কম না বেশি? মসজিদ লেখলে মিমের প্রয়োজন হয়, মক্কা লেখলে মিমের প্রয়োজন হয়, ঠিক কিনা? মাদিনা লেখলে মিমের প্রয়োজন হয়। এই মিম দিয়া মা জনম দুঃখিনী ওয়ালিদাইনি, এই ম দিয়া হচ্ছে মা বলেন মারহাবা। তাহলে মা বাবার মাধ্যমে আমরা পৃথিবী জমিনে আগমন করলাম। মা বাবা কেমন আপন গো, যেই দিন আপনার আমার কেউ ছিল না সহযোগিতা করার জন্য, যেদিন মার গর্ভে সন্তান যখন নয় মাস আট মাস হয়ে গেল, আপনার আমার মা ওই সন্তান যখন গর্ভে মার পেটের মধ্যে লাথি মারছি আমরা, লাথি মারার সঙ্গে সঙ্গে মা জনম দুঃখিনী মা ব্যথায় ব্যথিত হইয়া বিছানায় শুয়ে গেছে। লজ্জার কারণে কারো কাছে বলে নাই। ওই মা দাঁত কামড়াইয়া কামড়াইয়া সময় কাটায়। যখনই দশ মাস হয়ে গেল, মা আপনার মা আমার মা তার স্বামীর কাছে বলে, আপনার বাবার কাছে বলল, ও স্বামী, এই ব্যথা যেই ব্যথা শুরু হয়ে গেছে, মনে হয় এবারের প্রসব ব্যথা হবে, জীবনের শেষ ব্যথা, দুনিয়াতে বাঁচতেও পারি নাও বাঁচতে পারি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর স্বামী, আমার প্রতি দাবি রাইখো না, এমনও হইতে পারে আমি মারাও যাইতে পারি। এই আবদার জানায় আল্লাহ দশ মাস দশ দিন যখন হয়ে গেল, আল্লাহ বলেন, রে ফেরেশতারা, সন্তান মায়ের পেটের ভিতরে যে আরাম পেয়েছে, যে আয়েশ পেয়েছে, বলুন আমরা মায়ের পেটের ভিতরে টেনশন করেছিলাম না আরামে ছিলাম? আরামে ছিলাম না? আল্লাহ বলেন, এ ফেরেশতারা, মায়ের পেটের ভিতরে সন্তান যে আয়েশ পেয়েছে দুনিয়াতে যাবে না, যাইতে চাইবে না। যাও ফেরেশতারা, মার গর্ভ থেকে সন্তানকে একটা ধাক্কা মেরে দুনিয়ার মধ্যে বের করে দাও। যখন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে বের করে দেওয়া হলো, এরপরে যখনই বের করে দেওয়া হলো, আল্লাহ বলেন, আরে সন্তান, তুই ওয়া ওয়া করে কান্না শুরু করে দে। সন্তান যদি ওয়া ওয়া করে কান্না শুরু করে দে, মা অচেতন হয়ে যে জমিনে পড়েছে, এই মার জ্ঞান ফিরে যাবে। চিল্লায় বলুন ঠিক কিনা? তাহলে এই মায়ের জন্য আজকের মাহফিল থেকে দোয়া করার দরকার আছে না নাই? এই পুষ মাসের শীতে, কনকনে শীতের মধ্যে আপনার আমার মা যখন ডান কাঁধে প্রস্রাব করে দিলে সন্তান, যখন বাম কাঁধে প্রস্রাব করে দিলে সন্তান, মা জনম দুঃখিনী সন্তানকে বুকের মধ্যে লইয়া আদর করে আর চুম্বন করে কয়, সন্তান রে, আমি শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে ভুগবো, এরপরেও তোমাকে কষ্ট দিব না, কারণ তোমাকে পেটে ধারণ করে আমি যে কষ্ট করেছি, এই কষ্ট মৃত্যুর আগ পর্যন্ত আমি মা জনম দুঃখিনী বলতে পারবো না। আল্লাহু আকবার। আরে মায়ের একেদার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মায়ের একেদার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, পাপুষ বা নাইলেও গায়ের চামড়া চিরে, এমন দরদি ভবে কেউ মিলে না আমার মা, মা, মা গো। চিল্লায় বলেন মারহাবা। আল্লাহর একজন পয়গাম্বর, নাম হলো হযরতে মুসা কালিমুল্লাহ। আলহামদুলিল্লাহ কোন। এই যে এদিকে লক্ষ্য করেন, লিসেন টু মি, আমার দিকে তাকান। হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেন। মুসা নবী একজন আবেগবান নবী ছিলেন। আল্লাহকে প্রশ্ন রাখলো, আল্লাহ ও আল্লাহ, অনেকে ক মুসা আলাইহিস সালাম টেডা নবী, নাউজুবিল্লাহ কোন। আল্লাহ নবীদের শানে টেডা নবী বলা যাবে না, তিনি ছিল একজন আবেগবান নবী, যেটা কন্যা মারহাবা। হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে মোনাজাত ধরেছে, আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ, ও আমার আল্লাহ, আমি যে জান্নাতে যাইব, আমার সাথী যিনি হবেন প্রধান সাথী তিনি কে, তাকে আমি একটু দুনিয়ার জমিনে দেখতে চাই। কারে দেখতে চায়? মুসা নবী কয় আমি যার সাথে জান্নাতে যাব আল্লাহ আমি তারে একটু দেখতে চাই। আল্লাহ বলেন মুসা, তোমার সাথী হইল একজন গরু জবাই করনেওয়ালা কসাই। মারহাবা কন। মুসা নবী কয় আল্লাহ তুমি কি আর পৃথিবীর মধ্যে মানুষ খুঁজে পাও না? তুমি একজন কসাইকে আমার জান্নাতের সাথী বানালে, ও আল্লাহ এটা মানি না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, এ মুসা তামাম, তুমি জানো নি যদিও লোকটা কসাই কিন্তু ইমানদার। সুবহানাল্লাহ খান। ইমানদারের দাম আছে না নাই? ইমানদারের দাম দুনিয়াতে কেউ না দিলেও দাম আছে আল্লাহর কাছে, ঠিক কিনা? আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ বলেন রে মুসা, তুমি কি জানো ওই লোকটা কে? ওই লোকটা এমন একজন কসাই যিনি হচ্ছে ইমানদার, তার ইমানটা খুব ভালো। মুসা আল্লাহ বলেন, মুসা বলেন ও আল্লাহ লোকটা কোথায়? কয় অমুক বাজারে যাও, গেলেই তুমি তার সাথে সাক্ষাৎ করতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পয়গাম্বর হযরত মুসা রওনা হয়ে গেল, বাজারে গিয়ে হাজির হয়ে গেল। গিয়া দেখে গোস্ত বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আম কসাই ভাই, আপনারা কি বুঝতেছেন? মারহাবা। মুসা নবী বলে, ও কসাই ভাই, আমি আপনার মেহমান হতে চাই। আরে কসাই ব্যক্তি কো, এমনিতেই উপজেই আপনার আমার মেহমান হতে চান, আপনার পরিচয় কি? মুসা নবী কয় আমার পরিচয় দিব না। মারহাবা কন। মুসা নবী মনে মনে কয় আমি একজন যুগের পয়গাম্বর, আমার সাথে জান্নাতে যাবে কে? কোন আমলের মাধ্যমে, কিসের মাধ্যমে আমার সাথে জান্নাতে দেখা হবে রে? এই মানুষটাকে আমি একটু পরীক্ষা করতে চাই। সুবহানাল্লাহ। মুসা নবী কয় আমি আপনার মেহমান হতে চাই। ঠিক আছে। মুসা নবী তাকে দেখে জবাইকৃত গোস্তটুকু, যেই গোস্তটা সবচেয়ে দামি, আমরা যেটা সিনার গোস্ত বলি বা কলিজার গোস্ত বলি, ওই গোস্তর ভালো যে অংশটা, এই অংশটা একটা প্যাকেট বানাইল। প্যাকেট বানাইয়া কিছুক্ষণ পরে মুসা নবীর বাড়িতে লইয়া গেল। মুসা নবীকে বলল, আ মেহমান বসেন, একটু অপেক্ষা করেন, আমার কাজ আছে। কি কাজ? আমার মা বহুক্ষণ পর্যন্ত আমার জন্য অপেক্ষা করে। কে অপেক্ষা করে? মা। যদি বলুন না মারহাবা।
পয়গম্বর মুসা নবী নজর করে ওই গুস্তটা নিজের হাতে বোনা করলো, রুটি বানাইলো, বানাইয়া তার মায়ের কাছে গিয়া বলছে, মা ও মা, ক্ষমা করে দাও, বহুক্ষণ পরে আপনার সাথে দেখা করলাম মা গো, আজকে বাড়ি থেকে বাজার থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছে মা, এই জন্য তুমি আমারে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আজকে যুবকেরা মাকে ফেলে রেখে পনেরো দিন এক মাস পর্যন্ত বহুদূর তাকে, ঢাকায় থাকে, বিদেশে থাকে, এরপরেও মায়ের কাছে কোনো ক্ষমা চাওয়ার জন্য মনে করে না, ঠিক কিনা জোরে বলুন। আয় ব্যক্তি বলছে, মা গো আমাকে ক্ষমা করো। মুসা নবী তাকিয়ে দেখি মাকে নিজের হাতে গোস্ত লইয়া নিজের হাতে খাওয়াইতেছে। মুসা নবী বলে, এখন বুঝতে পেরেছি এই লোকটা কেন আমার সাথে জান্নাতি হবে। আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল মার দাম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? জোরে বলুন না মারহাবা। শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আরে মিশা মিশি কাটাইলাম জিন্দিগি, আরে সময় থাকতে না করিলাম বন্দিগি, ঠিক কিনা? না জানিয়া না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, তবু মা করছে দোয়া আকন পরাণে, ঠিক না বেটি? মা সন্তান যদিও মাকে বলে যায়, বাবাকে বলে যায়, সন্তান মাকে বলে যায়, মা সন্তানকে বলে না, ঠিক না বেটি? আরে সন্তান মাকে বলে যায়, মা সন্তানকে বলে না, সন্তান বাবাকে ছেড়ে যায়, বাবা সন্তানকে ছাড়ে না। না জানিয়া না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, তবু মা করছে দোয়া আকল পরাণে, মোনাজাতে করছে দোয়া মা আমি সন্তানের লাগিয়া, মাঝে অনেকের সাইরা গেল জনমের লাগিয়া। সেই মায়ের জন্য আজকে মাহফিল থেকে দোয়া করার দরকার আছে না নাই? চিল্লায় বলুন, আছে না নাই? এই দুনিয়ার জমিনেই পাঁচটা পুরস্কার।
কয়টা পুরস্কার? মা বাবার খেদমত যারা করবে, ভালোবাসবে, দুনিয়ার জমিনে পাঁচটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হইল এই সন্তানকে আল্লাহ এমন একটা হায়াত দিবেন যে হায়াতের মধ্যে আল্লাহ বরকত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে টাকা পয়সা আছে কিন্তু বরকত নাই। কয় মাসে ইনকাম হইল পঞ্চাশ হাজার, কিন্তু এরপরেও সংসার চলে না, তার মানে ইনকাম বেশি বরকত কম। আছে না নাই? মাসে ইনকাম এক লক্ষ টাকা, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না। নাম্বার পুরস্কার হইল লম্বা একটা হায়াত পাবেন যেই সন্তান মা বাবার খেদমত করবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হইল ওই লোকটা যত ধরনের ওই সন্তানের বিপদ আপদ হবে, সমস্ত বিপদকে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বিপদ থেকে উদ্ধার করে দিবেন। মনে করেন আকাশের মধ্যে মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে, দিনে বিজগি দিতেছে, এই মুহূর্তে জনম দুঃখিনী মা দুই হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাত করেছে, আল্লাহ আকাশের অবস্থা বেশি ভালো না, আমার সন্তান ওই জমিনের মধ্যে কাজ করতে গিয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, এই মুহূর্তে আকাশ থেকে একটা টাটা মারবে। সন্তান মা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরে ফেরেশতারা, ফেরেশতারা রে, এই সন্তানের উপরে টাটাটা, যেই টাটাটা আসতেছে সন্তানের উপরে পড়বে, যেই টাটাটা সন্তানের উপরে পড়বে আসতেছে মায়ের দোয়ার বদলতে, এই টাটাটাকে আল্লাহ বলবেন ফেরেশতারা টাটাটা ঘুরাইয়া নাও সন্তানের উপর থেকে, ওই টাটাটা একটা তাল গাছের উপরে, নারিকেল গাছের উপরে ফালাইয়া দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ের দোয়া কাজে লাগে কি লাগে না? বুলেটের মতো কবুল। তিন নাম্বার পুরস্কার, ওই সন্তানকে আল্লাহ শত শত হাজার মানুষের সামনে একটা সম্মানের জিন্দেগি দান করব। সুবহানাল্লাহ। চার নাম্বার পুরস্কার হইল এই লোকটা ধনী হোক গরিব হোক, কিন্তু একবার হইলেও জীবনে আল্লাহর কাবা ঘর, নবীজির রওজা পাক জিয়ারত করায়া দিব আল্লাহ। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পুরস্কার হইল যখন আজরাইল তার বুকের মধ্যে চাপ দিয়ে ধরবে, প্রাণ পাখিটা বাহির করার জন্য আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের মুখে ইমানের কালমা অর্থাৎ কালিমায়ে শাহাদাত তার জবানের মধ্যে আল্লাহ ফুটায় দিবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন না মারহাবা। তাইলে আমরা আজকে এই মাহফিল থেকে মা বাবার জন্য যদি দোয়া করে যেতে পারি তাহলে মাহফিল সার্থক হয়ে গেল। জোরে কোন মারহাবা।